আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে আপনাদেরকে আমি ঐতিহ্যবাহী চরমোনাই আহসানাবাদ রশিদিয়া কামিল মাদ্রাসার কিছু সুন্দর সুন্দর দৃশ্য দেখাবো এবং পাশাপাশি ছাত্ররা কেন কোন কারণে ইলম থেকে বঞ্চিত থাকে সে ব্যাপারে আপনাদের সাথে গুরুত্বপূর্ণ আলোচনা করব ইনশাআল্লাহ। সর্বপ্রথম যদি আমরা তাকাই, ছাত্ররা কেন কোন কারণে ইলম থেকে পড়াশোনা থেকে বঞ্চিত থাকে, ব্রেন মেধা স্মৃতিশক্তি ভালো থাকার পরেও তাদের পড়াশোনা কেন হয় না, তারা পড়াশোনার ভিতরে কোনো ধরনের বরকত পায় না, তার কারণ কি সে ব্যাপারেই আপনাদেরকে আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। সর্বপ্রথম এক নম্বর যদি আমরা দেখি, ওস্তাদের সাথে বেয়াদবি করা। যারা ওস্তাদদের সাথে বেয়াদবি করবে তাদের যত সুন্দর মেধাই থাকুক না কেন তারা কখনোই এলেমের ভিতর বরকত পাবে না, অবশ্যই তারা এলেম থেকে বঞ্চিত হবে। আমরা এলেম থেকে বঞ্চিত হওয়ার দুই নম্বর কারণ বলতে চাই। দুই নম্বর কারণ হলো, যারা যাতায়াতের সময় বিভিন্ন সময় যখন ওস্তাদদের সাথে ছাত্রদের দেখা হয়, ছাত্ররা তখন ওস্তাদদেরকে সালাম দেয় না। আর যখনই তারা এভাবে সালাম না দিতে না দিতে তাদের জীবনকে অতিবাহিত করছে, সময়কে অতিবাহিত করছে, আস্তে আস্তে করে তারা বেয়াদব হয়ে যায়, যে কারণে তারা একটা সময় এলেম থেকে বঞ্চিত হয়ে যায়, এলেম থেকে তারা ফিরে আসে, তাদের পড়াশোনা হয় না। তিন নম্বর কারণ হলো ওস্তাদের দিকে পা দিয়ে বসা। খবরদার সাবধান ছাত্র ভাইয়েরা, কখনোই ওস্তাদের দিকে পা দিয়ে বসবেন না। চার নম্বরে যারা ওস্তাদের দিকে পিঠ দিয়ে বসেন, খবরদার এটাও করবেন না। তাদের দিকে পা দিয়েও বসা যাবে না, আবার তাদের দিকে পিঠ দিয়েও বসা যাবে না। পাঁচ নম্বর, অনুগত্য কম করা, কিছু মানা আবার কিছু না মানা। যদি কোনো ছাত্র একটা ওস্তাদের কিছু মানে, যেটা তার পছন্দ হলো সে সেটা মানলো, আর যেটা তার পছন্দ হয়নি সে সেটা মানে না, এটা তার জন্য কখনোই উচিত নয়। ওস্তাদ ছাত্রের কখনোই ক্ষতি চায় না, ওস্তাদ কখনোই ছাত্রর কোনো খারাপ চায় না। তাই ওস্তাদ যখন যেটা অর্ডার করবে, ওস্তাদ যখন যেই নিয়ম করবে, পরিপূর্ণরূপে সেই নিয়মকে অবশ্যই মানতে হবে। যখন কেউ মানতে অবহেলা করবে, অবশ্যই তখন তার এলেমের বরকত কমে যাবে, আস্তে আস্তে করে সে এলেম থেকে বঞ্চিত হয়ে যাবে। ছয় নম্বরে মহাব্বতের মধ্যে কমতি করা। আজকাল তো ওস্তাদ ছাত্রের মধ্যে মহব্বত নাই বললেই চলে, নাউজুবিল্লাহ। ওস্তাদ এবং ছাত্রের মধ্যে মহাব্বত থাকতে হবে, ভালোবাসা থাকতে হবে, আদর থাকতে হবে এবং যখন শাসন করার প্রয়োজন তখন শাসনও থাকতে হবে। কিন্তু ওস্তাদ ছাত্রকে শাসন করবে, ওস্তাদ ছাত্রকে শেখানোর জন্য শাসন করতে পারে, কিন্তু ছাত্র কখনোই ওস্তাদের সাথে কোনো ধরনের বেয়াদবিতে লিপ্ত হতে পারবে না। যখনই সে বেয়াদবিতে লিপ্ত হবে, যখনই সে মহাব্বতের ভিতর কমতি করবে, তখনই সে এলেম থেকে বঞ্চিত হয়ে যাবে। সাত নম্বর, ওস্তাদকে ধোকা দেওয়া। ওস্তাদকে যদি কোনো ছাত্র ধোকা দেয়, ওস্তাদের সাথে যদি কোনো ছাত্র ধোকাবাজি করে, তাহলে সেই ছাত্রের পড়াশোনা কেমন হতে পারে সেটা তো বোঝাই যায়। তাই বলছি, কখনোই ওস্তাদের সাথে ধোকাবাজি করা যাবে না। আট নম্বর, ওস্তাদের সাথে কখনোই কোনো ছাত্র মিথ্যা বলতে পারবে না। যদি কোনো ছাত্র ওস্তাদের সাথে মিথ্যা কথা বলে, তাহলে সে অবশ্যই একটা সময় গিয়ে এলেম থেকে বঞ্চিত হয়ে যাবে। মিথ্যা বলা এমনিতেই কবিরা গুনাহ, আর যদি হয় সেটা ওস্তাদের সাথে, তাহলে তো গুনাহটা আরও দ্বিগুণ বেড়ে যায়, তাহলে তো সে এলেম থেকে বঞ্চিতই হবে। তাই বলছি, কখনোই কোনো কারণে ওস্তাদ যদি দুইটা পিটানো দেয়, ওস্তাদ যদি একটু মন্দ কথাও বলে, কখনোই ওস্তাদের সাথে মিথ্যা বলা যাবে না। নয় নম্বর, ছাত্র ভাইয়েরা, যদি তোমরা কখনো কোনো ভুল করো, সেই ভুলের তাবিল করবে না, সেই ভুলটাকে তুমি স্বীকার করে নেবে, সেই ভুলটাকে তুমি মেনে নিবে, প্রয়োজনে তুমি ক্ষমা চাইবে, কিন্তু কখনো নিজের ভুলের উপর অটল থেকে কখনোই তুমি তার তাবিল করবে না। দশ নম্বর, খেদমতে কমতি করা। খেদমত তো আস্তে আস্তে উঠেই গেছে, এখন আর ছাত্রদের খেদমত করতে হয় না, বরঞ্চ বিভিন্ন মাদ্রাসায় দেখা যায় ছাত্রদের খেদমত করে ওস্তাদরা। নাউজুবিল্লাহ। হ্যাঁ, ওস্তাদরা ছাত্রদের ভালো মন্দ সুবিধা অসুবিধা দেখবে, কিন্তু ছাত্ররাও ওস্তাদদের খেদমত করবে, এটা সে আদিকাল থেকেই চলে এসেছে। তাহলে যেই জায়েজ খেদমতগুলো রয়েছে সেগুলো ছাত্রদের করা উচিত। যখনই খেদমত চলে যাবে তখনই ওই ছাত্রর থেকে আস্তে আস্তে করে এলেমও চলে যাবে। এগারো নম্বর, ওস্তাদের মনে আঘাত দেওয়া।
যদি কোনো ছাত্র ওস্তাদের মনে আঘাত দেয়, সেই ছাত্রের ওস্তাদের মনে আঘাত দেওয়ার কারণে তার ইলম থেকে বরকত কমে যাবে। আর যদি কোনো ছাত্র ওস্তাদকে খুশি রাখতে পারে, ওস্তাদকে খুশি রাখে, তাহলে সেই খুশি রাখার দ্বারা তার ইলমের ভিতর আল্লাহ রব্বুল আলামিন বরকত দান করে দেবেন। সুবহানাল্লাহ। বারো নাম্বার, ওস্তাদের খারাপ নাম রাখা। বিভিন্ন জায়গায় বিভিন্ন মাদ্রাসাগুলো আমরা দেখতে পাই যে ছাত্ররা ওস্তাদের খারাপ নাম রাখে, বিভিন্ন ধরনের লকব দেয়, বিভিন্ন ধরনের উপাধি দেয়। নাউজুবিল্লাহ, এ থেকে অবশ্যই ফিরে থাকতে হবে। তেরো নম্বর, কথা এবং কাজে কষ্ট দেওয়া। কখনো ওস্তাদকে কথা দ্বারা হোক, কাজ দ্বারা হোক, কোনোভাবেই ওস্তাদকে কষ্ট দেওয়া যাবে না। চোদ্দ নম্বর, ওস্তাদ সম্পর্কে কখনোই কোনো খারাপ ধারণা রাখা যাবে না, কখনোই কোনো খারাপ ধারণা করা যাবে না। পনেরো নাম্বার, যে তালবে ইলম নিজের ওস্তাদের জন্য কোনো কারণে কষ্টের কারণ হয়, সে তালবে ইলম কখনোই ইলমের ভিতর বরকত পায় না। সে অবশ্য অবশ্যই ইলম থেকে মাহরুম হবে, বঞ্চিত হবে। সে যত চেষ্টা করুক, হাজারো চেষ্টা করুক, লক্ষ কোটি চেষ্টা করুক, তারপরও সে ইলমের ভিতরে বরকত পাবে না। কেননা তার উপরে তার ওস্তাদের কষ্ট রয়েছে, তার উপর তার ওস্তাদের বদদোয়া রয়েছে, তার উপর তার ওস্তাদের লানত অভিশাপ রয়েছে। এজন্য সব সময় ওস্তাদের সাথে হাসি খুশি থাকতে হবে, ওস্তাদ যা বলে তাই মানতে হবে। ওস্তাদ যখনই যেভাবে যেটা বলবে সেটাই মেনে নেওয়ার জন্য চেষ্টা করতে হবে। তাহলে আপনি তার ইলম দ্বারা উপকৃত হতে পারবেন, আপনি বড় হতে পারবেন, ভালো আলেম হতে পারবেন, ভালো শিক্ষিত হতে পারবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে, প্রত্যেকটা ছাত্র ভাইদেরকে সুন্দরভাবে মেনে পড়াশোনা করার মতো তৌফিক দান করুন।